আজ থেকে শুরু হয়ে গেল কলেজে ভর্তি প্রক্রিয়া। তোমরা যারা বিএ, বিএসসি, বিকম ফার্স্ট ইয়ারে অ্যাডমিশান নিতে চাইছো, আজ থেকে তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। আবেদন করা যাবে কুড়ি আগস্ট তারিখ পর্যন্ত। এখন তোমাদের প্রশ্ন, অনলাইনের এই আবেদন কি আমরা বাড়ি বসে ফোন থেকে করতে পারবো? আর দ্বিতীয় প্রশ্ন, কি কি ডকুমেন্ট এই আবেদন করবার সময় আমাদের লাগবে? সব তথ্য জানাচ্ছি আজকের এই ভিডিওতে। কাজেই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না। কলেজে ভর্তির আবেদন করবার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা সেটা হলো বিষয় নির্বাচন বা সাবজেক্ট চয়েস। তুমি বলবে এটা আর গুরুত্বপূর্ণ কি, আমি তো বাড়ি থেকে ঠিক করেই নিয়েছি কোন তিনটে সাবজেক্ট নিয়ে আমি পড়বো বা কোনটাতে অনার্স নেব, সঙ্গে কোন দুটো সাবজেক্ট রাখবো। এই জায়গাতেই তোমরা একটা ভুল করো। তুমি যে কলেজে আবেদন করছো সেই কলেজে কি কি সাবজেক্ট আছে সবার আগে তোমাকে দেখতে হবে। ধরো তুমি দেখে নিলে যে তুমি যে সাবজেক্টগুলি চাইছো সেটা কলেজে আছে, কিন্তু তারপরে তোমাকে দেখতে হবে তুমি একসঙ্গে সেই সাবজেক্টগুলি নিতে পারবে কি না। কারণ কলেজ তোমাকে কিছু অপশান দেবে যে এই সাবজেক্টের সঙ্গে এই দুটো নেওয়া যাবে বা এই তিনটে সাবজেক্ট একসঙ্গে নেওয়া যাবে, এই দুটো সাবজেক্ট একসঙ্গে নেওয়া যাবে না, এই রকম। কাজেই তুমি যখন ভর্তির জন্য আবেদন করবে, সেটা হোক পাস কোর্স কিংবা অনার্স, তুমি কিন্তু ভালো করে কলেজের সাবজেক্টের যে লিস্ট আছে, তুমি যে কলেজে ভর্তি হবে, এক একটা কলেজের লিস্ট এক এক রকম, কাজেই তুমি যে কলেজে ভর্তি হচ্ছ সেই কলেজের সাবজেক্টের লিস্টটা অত্যন্ত খুঁটিয়ে ভালোভাবে দেখে নেবে। এই যে কলেজে ভর্তি প্রক্রিয়া চলছে, এখানে কি কি ডকুমেন্ট তোমার দেওয়া লাগবে সেটা প্রথমেই তোমাকে জানাই। তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রথমেই রয়েছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের একটা স্ক্যান কপি তোমাকে ফর্মের সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। দ্বিতীয়, উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার মার্কশিট, মানে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছো অথবা যারা মুক্ত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিকে পাশ করেছো, যারা ফাজিল পরীক্ষাতে পাশ করেছো কিংবা ভোকেশনালে পাশ করেছো, সেই পরীক্ষার মার্কশিট। তৃতীয় লাগবে স্কুল লিভিং সার্টিফিকেট, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা স্কুল থেকে তোমরা নিয়ে নেবে বা অনেক স্কুল থেকে ওই রেজাল্টের দিনই দিয়ে দেওয়া হয়। চতুর্থত লাগবে কাস্ট সার্টিফিকেট, এটা যারা বেসিক্যালি এসসি, এসটি, ওবিসি, চার নাম্বার ডকুমেন্টটা তাদের লাগবে। এছাড়াও তোমার একটা ছবি এবং তোমার সই, যেটাকে কিন্তু আর কি ফাইল তৈরি করতে হবে, সেই ফাইলটাকে এই অনলাইনে তোমরা যখন আবেদন করছো তার সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। একই সঙ্গে ফর্ম ফিল আপের সময় উচ্চ মাধ্যমিকের roll number, index number, registration number এগুলোও চাওয়া হয়। তাই আমি তোমাদের অনুরোধ করব উচ্চ মাধ্যমিকের তোমাদের যতগুলি ডকুমেন্ট আছে, অর্থাৎ রেজিস্ট্রেশন সার্টিফিকেট, তোমাদের অ্যাডমিট কার্ড, মার্কশিট, সবগুলো তোমরা একসঙ্গে নিয়ে তবেই আর কি আবেদন প্রক্রিয়ার জন্য যাও। এখানে একটা প্রশ্ন, আচ্ছা আবেদন প্রক্রিয়া কি ফোন থেকে করা যায় বা ফোন থেকে কি আমি অ্যাপ্লাই করতে পারবো? একেবারেই পারবে, খুব সহজ, স্টেপগুলোও সহজ। কিন্তু এই যে যে ফাইলগুলো স্ক্যান করে আপলোড করাতে হয়, এই জায়গাতে কিন্তু অসুবিধে হতে পারে। অর্থাৎ তোমার মাধ্যমিকের যে অ্যাডমিটটা সেটা স্ক্যান করে একটা ফাইল বানিয়ে ফর্মের সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। তোমার পাসপোর্ট সাইজের ছবি, তোমার সই, এগুলোকে আর কি ফাইল বানিয়ে বানিয়ে অনলাইনে যখন আবেদন করতে হয় সেখানে কিন্তু আপলোড করে দিতে হয়। তো এই জায়গাতে কিন্তু ফোন থেকে অনেকের সমস্যা হতে পারে। কিন্তু যাদের বাড়িতে স্ক্যানার আছে, যাদের ধরো প্রিন্টার আছে, কম্পিউটার ল্যাপটপ আছে, তোমরা বাড়ি থেকেও করতে পারো। কিন্তু এই জায়গাতে আমি তোমাদের পরামর্শ দেব, সম্ভব হলে বাড়ির নিকটবর্তী তথ্যমিত্র কেন্দ্র বা সাইবার ক্যাফে, মানে যেখানে অনলাইনে স্কলারশিপের ফর্ম ফিল আপ হয়, চাকরির ফর্ম ফিল আপ হয়, সেই কম্পিউটারের দোকানগুলোতে গিয়ে অভিজ্ঞ এক্সপার্টদের দিয়ে যদি তোমরা ফর্ম ফিল আপ করাও সেটা ভালো হবে। কারণ বাড়ি থেকে ধরো তুমি ফর্ম ফিল আপ করতে গিয়ে কিছু ভুল করে ফেললে, কিন্তু যারা এক্সপার্ট তাদের কাছ থেকে ফর্ম ফিল আপ করালে আমার মনে হয় সেটা অনেকটা ভালো হবে। এখানে আরেকটা বিষয় তোমরা অনেকেই জানতে চাও, আমি কি একাধিক কলেজে আবেদন করতে পারি? তোমার যতগুলো কলেজে ইচ্ছা তুমি আবেদন করতে পারবে। তোমার প্রশ্ন, আমি কি একই কলেজে অনার্স এবং পাস দুটোর জন্য আবেদন করতে পারি? একদম পারবে। তোমাদের এবারের প্রশ্ন, আচ্ছা একটা কলেজে কি আমি অনেকগুলো সাবজেক্টে অনার্সের আবেদন করতে পারি? মানে ধরো আমি বাংলায় অনার্সে অ্যাপ্লাই করলাম, ইংরেজিতে করলাম, হিস্ট্রিতে করলাম, আমি কি তিনটে পারবো এরকম? এটাও তুমি পারবে। তোমাদের এবারের প্রশ্ন, আচ্ছা যে সাবজেক্টটা আমার ফোর্থ সাবজেক্ট সেটাতে কি আমি অনার্সে আবেদন করতে পারবো? সেই সাবজেক্টের যদি নাম্বার ঠিকঠাক থাকে তুমি অবশ্যই আবেদন করতে পারবে। এবারের প্রশ্ন, এই যে আমরা ফর্ম ফিল আপ করলাম তার মানেই কি সেই কলেজে ভর্তি হয়ে গেলাম? আমি তো একসঙ্গে তিনটে কলেজে ফর্ম ফিল আপ করছি, তার মানে কি আমি তিনটেতেই ভর্তি হলাম? একেবারেই নয় বন্ধু। এই যে তুমি আবেদন করলে, তুমি যতগুলো সাবজেক্টে আবেদন করো, যত কলেজে আবেদন করো, সবগুলো গ্রহণ করা হলো। এবার নাম্বারগুলোকে ভালো করে বিচার করে, তোমার ক্যাটাগরি বিচার করে কিছুদিন পরে কলেজ একটা ডেট জানাবে, সেই ডেটে নামের একটা লিস্ট টানানো হবে, সেটা অনলাইনে তোমরা দেখে নিতে পারবে। এক্ষেত্রে যারা পাশ কোর্সে ভর্তি হবে পুরো পুরো সম্ভাবনা আছে তারা তোমরা যে কলেজে আবেদন করছো সেই কলেজেই চান্স পেয়ে যাবে। কিন্তু যারা অনার্সের জন্য আবেদন করছো, তোমরা অনার্স পেয়েছো কিনা সেটা কিন্তু এই লিস্ট দেখেই তোমাদের জানতে হবে। ধরো তুমি দেখলে তিনটে কলেজে তুমি অনার্স পেয়ে গেছো, এবার তুমি কোন কলেজে ভর্তি হবে বা কোনটা তোমার জন্য ভালো সেটা নিজে সিদ্ধান্ত নাও। তারপর কলেজের যে আর কি ভর্তির ফিজ সেটা জমা দিয়ে বাদবাকি ফর্মালিটিস যেগুলো আছে সেগুলো ফুলফিল করে তুমি কিন্তু কলেজে ভর্তি হয়ে যেতে পারবে। এই হচ্ছে সামগ্রিক তথ্য তোমাদের মোটামুটি জানিয়ে রাখলাম। কলেজে ভর্তির প্রাককালে অর্থাৎ জীবনের এই চরম সন্ধিক্ষণে Samrat Exclusive পরিবার তোমাকে স্বাগত জানায়, তোমার সাফল্য কামনা করে। ভিডিও শেষ করার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটা হেল্পফুল মনে হলে বা তোমার জিজ্ঞাস্য প্রশ্নের উত্তর ভিডিও মারফত পেয়ে গেলে একটা লাইক করে দিও, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ারও করে দিও। সবাই ভালো থেকো বন্ধুরা, অনেক অনেক শুভকামনা রইল তোমাদের জন্য।